পরীক্ষার হলে গিয়ে তোমরা হাতে পাবে কি কি এবং হাতে যে জিনিসগুলি পাবে সেইগুলির ইউটিলাইজ করবে কিভাবে। পরীক্ষার হলে গিয়ে তোমরা পাবে প্রশ্নপত্র এবং পাবে ওএমআর শিট। এবার এই প্রশ্নপত্রের উপরে কিছু নির্দেশনা থাকবে, সেই টাইমে সেই নির্দেশনা পড়ে বুঝতে গেলে অযথা সময় নষ্ট হবে। ওএমআর শিটটিকে ওই নির্দেশনার সাথে মিলিয়ে তোমাকে কি কি করতে হবে, তো তোমাকে পরীক্ষার হলে প্রথমে পনেরো মিনিট সময় দেওয়া হবে। আর এই পনেরো মিনিট সময়টাকে যদি তুমি তখন পনেরো মিনিটই ব্যবহার করো তাহলে তুমি পিছিয়ে পড়বে না, কিন্তু এগিয়ে থাকতে পারবে না। তো তোমাকে কি করতে হবে, পরীক্ষার হলে প্রশ্নপত্র পাওয়ার পর যে পুস্তিকার নির্দেশনা সেটা যদি আজকে বুঝে নিতে পারো তাহলে পরীক্ষার হলে গিয়ে ওইটাকে একবার চোখ মিল বুলিয়ে নিলেই তোমার হয়ে যাবে। আর ওই পনেরো মিনিট সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারলে পরীক্ষার হলে গিয়ে অন্যদের থেকে তুমি খানিকটা এগিয়ে থাকবে। তো আজকে আমরা দেখব পরীক্ষা পুস্তিকা অর্থাৎ প্রশ্নপত্র এবং ওএমআর শিট, এই দুটো বিষয়ের মধ্যে যে একটা মেলবন্ধন পরীক্ষার আগের প্রথম পনেরো মিনিট, সাড়ে এগারোটায় পরীক্ষা, এগারোটা পনেরোয় তুমি প্রশ্নপত্র এবং ওএমআর শিট পাচ্ছ। এই প্রথম পনেরো মিনিট তুমি কিভাবে মিলিয়ে নেওয়ার পর দশ মিনিট সময়টাকে বাঁচিয়ে নেবে এবং সেই দশ মিনিটকে তুমি কিভাবে ব্যবহার করলে অন্যদের থেকে এগিয়ে যাবে সেই বিষয়ে আলোচনা করব। আর পরীক্ষার শেষের পনেরো মিনিট অর্থাৎ ওএমআর শিট গোল করা আজকের আলোচনার বিষয়বস্তু নয়, তবে তোমরা আজকে ওএমআর শিটটাকে দেখতে পাবে। আমি এর পরের একটা ভিডিওতে ওএমআর শিট পূরণ করার বিষয়ে জানিয়ে দেব, তোমাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। তাহলে আজকে চলো যে আমরা প্রশ্নপত্র হাতে পাবো যখন পরীক্ষার হলে, তখন সেইটার উপরে কি কি পাবো।
jnvst দু হাজার ছাব্বিশের জন্য আমাদের জোর কদমে প্রস্তুতি চলছে। সেখানে আজকে আমরা দেখে নিচ্ছি যে আমাদের পরীক্ষার হলে যে পুস্তিকাটি পাবো তার উপরের পৃষ্ঠাটা কেমন হবে। তো দেখো, পরীক্ষা পুস্তিকা যেটা পাবো সেটার উপরে এইরকম থাকবে যে লেখা থাকবে পরীক্ষা পুস্তিকা, একদম উপরের দিকে এরকম একটা নম্বর দেওয়া থাকবে, সেটার নাম থাকবে পরীক্ষা পুস্তিকা নং। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা ডিজিট দেওয়া থাকবে। এই পরীক্ষা পুস্তিকা নংটা তোমার কি করতে হবে, এইটাকে দেখে নাও, ওএমআর শিটে এইটা লেখার একটা জায়গা আছে, সেখানে লিখতে হবে। আর কি আর থাকবে পুস্তিকার কোড নম্বর। দেখো এখানে একটা পুস্তিকার কোড নম্বর আছে, কোড নম্বরটা এ বি সি ডি এইভাবে একদম জেড পর্যন্ত থাকতে পারে। এখানে আছে এম, আর কি থাকবে, তুমি কোন ভাষায় পরীক্ষা দিচ্ছ। যদি তুমি বাংলা ভাষায় পরীক্ষা দাও তাহলে ভাষা বাংলা থাকবে, যদি ইংরাজি ভাষায় পরীক্ষা দাও তাহলে এখানে ইংলিশ থাকবে। যদি তুমি বাংলা ভাষায় পরীক্ষা দাও আর ইংলিশ প্রশ্ন পেয়ে যাও তাহলে তো তুমি পরীক্ষা দিতে পারবে না। তো তার জন্য কি করবে সেটাও বলে দিচ্ছি, একটু ওয়েট করো। এবার দেখো ঠিক তার নিচে এখানে থাকবে পরীক্ষার্থীর নাম। পরীক্ষার্থীর নাম যদি হয় তাহলে নামটা লিখবে এইভাবে, আরিয়ান, আরিয়ান হাজরা, আরিয়ান হাজরা, এইভাবে বানান করে লিখতে হবে। আর তার ঠিক নিচে লাগবে কি, পরীক্ষার্থীর স্বাক্ষর। স্বাক্ষরটা কিরকম হয়, স্বাক্ষর সে যেরকম করতে পারে এরকম আরি আরিয়ান হাজরা, এইভাবে স্বাক্ষরটা করে দেবে। এর নিচে তুমি পাবে সময় দুই ঘন্টা এবং সর্বমোট নম্বর একশো। এই কথাগুলো তোমার পরীক্ষা পুস্তিকার মধ্যে লেখা থাকবে। এর নিচে তুমি যেটা পাবে সেটা হচ্ছে পরীক্ষার জন্য সাধারণ নির্দেশনা। এই নির্দেশনার জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আজকে ভালো করে বুঝে নাও। সেটা কি, এক নম্বরে যেটা থাকবে এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই এক নম্বর যে নির্দেশনাটা সেটাকে আগে ভালো করে পড়ে নাও। কি বলছে যে প্রত্যেক পরীক্ষার্থীকে একটি ওএমআর এবং ষোলো পৃষ্ঠার একটি পরীক্ষার পুস্তিকা দেওয়া হলো। অর্থাৎ তুমি যে পরীক্ষার প্রশ্নপত্রটি পেয়েছো, যেটা এই যে এখন তোমার হাতের সামনে, এইটা ষোলো পৃষ্ঠা। তুমি প্রথমেই এটা পাওয়ার পরে, এটা খোলার পরে পৃষ্ঠা নম্বর ষোলোটি আছে কিনা আগে গুনে নাও। ষোলোটি পৃষ্ঠা থাকতেই হবে। দুই নম্বর কথা হচ্ছে একটা ওএমআর শিট তোমাকে দিয়েছে, এই ওএমআর শিটের উপরে এইখানে পুস্তিকার যে কোড নম্বর এম আছে সেই এমটা ওএমআর শিটের উপরেও আছে কিনা সেটা দেখতে হবে। দেখা যাক, এখানে আমি ওএমআর শিট পেয়েছি, এ লেখা আছে, তাহলে আমার এটা কিন্তু ঠিক হলো না। তখন আমাকে কি করতে হবে, আমাকে এইখানে এম লেখা আছে এইরকম একটা পুস্তিকা আমার সংগ্রহ করতে হবে, যে আমার পুস্তিকাতে এম আছে, ওএমআর এর এখানেও কিন্তু এম থাকতে হবে, সেরকম ওএমআর নিয়ে নিতে হবে। এই যেটা দেখলে না, এটার নাম হচ্ছে ওএমআর শিট। তোমরা অলরেডি ওএমআর শিটের সাথে পরিচিত আছো। এবার চলে যাব আমরা এই জায়গাটায়, যে কি আছে দেখো, বলছে যে ষোলোটা পৃষ্ঠা আছে কিনা এবং এক থেকে আশি দাগ, এক থেকে আশি দাগ পর্যন্ত মোট আশিটি প্রশ্ন আছে কিনা। তুমি এবার প্রশ্নপত্র খুলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এই করে আশিটি পেয়ে গেছো কিনা সেটা দেখো।
যদি আশিটি পেয়ে যাও তাহলে কোনো অসুবিধা নেই। যদি আশিটি না পেয়ে এরকম পাও যে সাঁইত্রিশ দাগের পরে আটত্রিশ দাগ না থেকে এখানে বিয়াল্লিশ দাগ থেকে শুরু হলো বা একচল্লিশ দাগ থেকে শুরু হলো, অর্থাৎ প্রশ্নপত্র পরপর নেই, তখন তুমি পরীক্ষার হলে যিনি গার্ড দিচ্ছেন নিরীক্ষক তাকে জানাও। ওএমআর শিটের সাথে এই এম এম যদি না মিলে যায় তাহলে তাকে জানাও। ষোলোটা পৃষ্ঠা যদি না থাকে তাহলে পরীক্ষা হলে নিরীক্ষককে জানাও, ইনভিজিলেটর বলা হয়, নিরীক্ষককে জানাও। এই যে প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথে তোমাকে এই কাজটুকু আগে করে নিতে হবে তোমার নিজের সুবিধার্থে, তা নাহলে তোমার question paper মানে অ্যান্সার পেপার যেটা তুমি জমা করবে ওএমআর, যে ওএমআরটি তুমি জমা করে আসবে সেটা কিন্তু মানে এক্সামিনেশনের পরে যেখানে চলে যাবে সেটাকে যখন কম্পিউটারে যাচাই করা হবে সেখানে সেটা ক্যান্সেল হয়ে যাবে, বাতিল করে দেওয়া হবে যদি তোমার ঠিক ঠিকভাবে না থাকে সবকিছু। আরো একটা কি, এই ভাষা বাংলা এটা আছে কিনা সেটা এই নিরীক্ষককে জানাও যে আমার পরীক্ষার ভাষা বাংলা অ্যাডমিট কার্ডের উপরে লেখা রয়েছে, কিন্তু আমি question paper পেয়েছি উর্দু ভাষায় বা জাপানি ভাষায় বা অন্য কোনো ভাষায়, তেলেগু ভাষায়, তখন এটা পাল্টে দেবে তোমাকে। দুই নম্বরটা দেখো, প্রতিটি প্রশ্নের জন্য ওএমআর এ একটি মাত্র গোল করা যাবে, একটি দাগ নম্বরে একাধিক গোল করলে প্রশ্নটি ভুল হয়ে চলে বিবেচিত হবে। এই জায়গাটা বুঝে নাও, দুই দাগেরটা বুঝে নাও। একটা প্রশ্ন মনে করো দুই দাগের প্রশ্ন, এই দুই দাগের প্রশ্নের জন্য তুমি কি করবে, তুমি দুইয়ের জন্য সিতে গোল করবে, এই সিতে তুমি গোলটা করে দিয়েছো। এবার তোমার হঠাৎ করে মনে হলো এ মা, দুই দাগের প্রশ্নের সঠিক উত্তর তো এ হবে, তাহলে তুমি এই যে দুটো গোল করেছো এই দুটো গোল কিন্তু অ্যালাউ করা যাবে না। তোমার এই একটা প্রশ্নের জন্য এই একটা গোলই ধরা হবে। এই গোলটা যখনই তুমি দেবে তখন তোমার এই দুই দাগের প্রশ্নটিকে সঠিক হলেও ক্রস চিহ্ন দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এটা বাতিল হয়েছে বলে গণ্য করা হবে। এবার আসবো আমরা পরবর্তী তিন নম্বর, প্রত্যেক প্রশ্নের জন্য চারটি সম্ভাব্য উত্তর দেওয়া আছে, শুধুমাত্র একটি উত্তরকেই শুদ্ধ বলে বেছে নেবে, ওএমআর এ গোল করতে হবে। কিরকম দেখো, তোমাকে বলা হলো যে এক দাগের প্রশ্নের উত্তর করো। এক দাগে এবিসিডি চারটে অপশন পাবে প্রশ্নের মধ্যে, তার মধ্যে এর উত্তর সম্ভাব্য সঠিক উত্তরটা হচ্ছে ডি, তখন তুমি ডিটাকে গোল করবে, একটাই গোল করতে পারবে এবং সঠিকটাতে গোল করতে হবে। এই কথাটা মাথায় থাকে যেন। আচ্ছা, ওএমআর গোল করার সময় যেন বাইরে বেরিয়ে না যায় সেই দিকে নজর রাখবে, এরকম ছোট করে গোল করে তারপরে গোলটা ছোট করে ঘুরিয়ে দিয়ে এই, এটা নিয়ে আমি পরে একটা ভিডিও করব। এবার আসবো চার দাগে, ওএমআর এ শুধুমাত্র কালো অথবা নীল বল পেন ব্যবহার করতে পারবে, অর্থাৎ ওএমআর গোল করার জন্য তুমি কালো বল পেন ব্যবহার করতে পারো অথবা যার কাছে মনে করো কালো বল পেন নেই সে নীলটা ব্যবহার করতে পারো, তবে আমার মতে কি কালো ব্যবহার করাটাই বেশি ভালো। এরপরে আসবো পাঁচ নম্বর, পরীক্ষার জন্য সময় দেওয়া হবে দুই ঘন্টা, এগারোটা থেকে একটা। আর এই দুই ঘন্টা সময়ের মধ্যে কোনো টয়লেটে যাবে না, কোনো বাইরে ঘুরতে যাবে না, দেড় ঘন্টা পরে বা এক ঘন্টা চল্লিশ মিনিট পরে খাতা জমা করে চলে আসবে না। একদম লাস্ট ঘন্টাটা পড়া পর্যন্ত তুমি তোমার পরীক্ষার প্রশ্নপত্র এবং ওএমআর শিট নিয়ে কাজকর্ম করতে থাকবে, হয়ে গেলেও দেখতে থাকবে। এবার যাব পরবর্তী যে অংশ, অতিরিক্ত যে চল্লিশ মিনিট সময় সেটা সবাই পাবে না, শুধুমাত্র দিব্যাঙ্গ পরীক্ষার্থীরাই পাবে। ঠিক আছে? তোমরা যারা সাধারণ সুস্থ স্বাভাবিক স্টুডেন্ট তাদের জন্য কিন্তু দুই ঘন্টা সময়, আর যাদের একটু প্রবলেম থাকে পরীক্ষার হলে তাদের জন্য ফর্ম ফিল আপ আলাদাভাবে হয় এবং তারা এই চল্লিশ মিনিট সময় বেশি পায়, কারণ তারা তো সম্পূর্ণ তোমাদের মতো তাড়াতাড়ি করে উঠতে পারবে না, সেজন্য। বোঝা গেল? আচ্ছা, এবার আসবো সাত দাগে। একটি পরীক্ষার পুস্তিকার মধ্যে তিনটি খণ্ড থাকবে, মেন্টাল এবিলিটি টেস্ট, গণিত এবং ভাষা, এই তিনটে খণ্ড পাবে। তোমরা কি বাড়িতে কখনো mock test দিয়েছো? মক টেস্টে তিনটে খণ্ড থাকে, সেটা হচ্ছে ফিগার, আমি সেটাকে ফিগার বলি তো, আর এটাকে অঙ্ক বলি, আর এটাকে বাংলা বলি, তাই তো? এরকম mock test যখন তোমরা অফলাইন অনলাইনে দিচ্ছ তখন তোমরা তিনটে বিষয় যেটা পাচ্ছ সেটাই পরীক্ষার হলে পাবে। তাহলে আমাদের এই যে এখন যারা আমাদের সাথে যোগাযোগ করছে, মাত্র পঞ্চাশটি প্রশ্নপত্র আমি তাদেরকে দিতে পারবো, এখন আর একশোটি প্রশ্ন দেব না। প্রশ্নপত্র সংগ্রহ করতে পারবে, তার জন্য nine nine three two double two four five six nine নম্বরে যোগাযোগ করতে হবে। দেখো আট নম্বরে বলছে তুমি যে প্রশ্নপত্রটির মধ্যে যে বিষয়গুলি পাচ্ছ সেটা দেখো, মানসিক যোগ্যতা পরীক্ষা অর্থাৎ ফিগার, প্রথম খণ্ড লেখা থাকবে, চল্লিশটা প্রশ্ন থাকবে, পঞ্চাশ নম্বর থাকবে। কত হবে? পঞ্চাশ। গণিত পরীক্ষা দ্বিতীয় খণ্ড লেখা থাকবে, একচল্লিশ থেকে ষাট, কুড়িটি প্রশ্ন পাবে, এগুলো গুনে গুনে নেবে কিন্তু। ভাষা পরীক্ষা খণ্ড তিন, একষট্টি থেকে আশি, কুড়িটি প্রশ্ন পাবে, পঁচিশ নম্বর থাকবে, এটা পঁচিশ। তাহলে পঞ্চাশ পঁচিশ পঁচিশ, সর্বমোট কত হচ্ছে তাহলে পরীক্ষা? সর্বমোট আশিটি প্রশ্ন হচ্ছে আর একশো নম্বরের পরীক্ষা হচ্ছে। ঠিক আছে, প্রশ্নপত্রের উপরে এটা পাবে। নয় নম্বরে দেখবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর করতে হবে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা শুনে নাও ভালো করে। তুমি মনে করলে দশটা প্রশ্নের উত্তর করলে না, পাঁচটা প্রশ্নের উত্তর করলে না, সেটা কখনোই করবে না, প্রতিটা প্রশ্নের উত্তর করে আসবে। ঠিক আছে? আচ্ছা, আমি পরবর্তীতে আবার আলোচনা করব যে তুমি যদি তিনটে প্রশ্ন না পারো তাহলে কি করবে, কিন্তু প্রতিটাই করে আসবে, না পারলেও কিভাবে করবে। এবার আসবো প্রত্যেক খণ্ডের উত্তর করা আবশ্যক, প্রত্যেক খণ্ডে পাশ করতে হবে। তোমার এই যে খণ্ড কটা আছে পরীক্ষায়? তিনটে। তাহলে এই পঞ্চাশে যে খণ্ড এটাই পাশ করতে হবে, পঁচিশে পাশ করতে হবে, পঁচিশে পাশ করতে হবে। তাহলে তোমার কোনোটা খণ্ডের আমি বাদ দিয়ে আসলাম, হবে? প্রতিটি খণ্ডতেই পাশ করতে হবে। আর এই কথার তো কোনো যুক্তি নেই যে প্রতিটি খণ্ড থেকে উত্তর করতে হবে, আমি তো আশিটা প্রশ্নেরই উত্তর করব, তাহলে তো অটোমেটিক্যালি সবকটা খণ্ড হয়ে যাচ্ছে। বেশ, তাহলে আর চিন্তা নেই। এগারো নম্বরে আছে খণ্ড একের দশটি ভাগ আছে। তোমরা জানো খণ্ড একে যে ফিগার পাওয়া যায়, চল্লিশটা ফিগারের দশটা ভাগ থাকে, এক এক ভাগে চারটে চারটে করে প্রশ্ন থাকে, এটা কি তোমরা জানো? এই চারটে চারটে প্রশ্নের উপরে নির্দেশ দেওয়া থাকে, সেই নির্দেশ পড়ে তোমাকে বুঝতে হবে যে এটা হুবহু মিল না পৃথকীকরণ, না দর্পণে প্রতিবিম্ব, না পেপার ভাঁজ, না লুকানো চিত্র, না সিরিজ, না আবদ্ধ চিত্র, না ওয়ান এস টু টু, নাকি উন্মুক্ত চিত্র, নাকি টুকরো জোড়ানো, নাকি পেপার ভাঁজ, এগুলো সব বুঝে নিতে হবে না? ছবি দেখেই তো বোঝা যায়। বেশ, এরপরে ওএমআর এর কোনো প্রকার কাটাকাটি, মোছামুছি, লেখার উপর লেখা সাদা তরল ব্যবহার করা যাবে না। এই জায়গাটা গুরুত্বপূর্ণ। দেখো ওএমআর এর উপরে তুমি কি করলে, আমার এক দাগ হয়ে গেছে বলে না, ওটা টিক চিহ্ন দিয়ে দিলে। আমি তো দুই দাগ পেরেছি, তাহলে টিক দিয়ে দিলাম। তিন দাগও পেরেছি, একটা টিক দিয়ে দিলাম। আমার ছেচল্লিশ দাগ হচ্ছে না, এই জায়গাটু ক্রস দিয়ে রাখলাম। কিংবা পঁয়তাল্লিশ দাগের অঙ্কে ষোলোর গুণনীয়ক, তাই তো? তাহলে ষোলো ইকুয়াল টু এক ইন্টু ষোলো, দুই ইন্টু আট, তিন যাবে না, চার ইন্টু চার। এইটুকু করলে কি হয়? ফাঁকা তো উপরে, কিছুই হয় না। কিন্তু এইটুকু যদি করো ওএমআরটা ক্যান্সেল হয়ে যাবে। ওএমআর এর উপরে কোনো প্রকার রাফ করা যাবে না, কোনো প্রকার দাগানো যাবে না, এরম দাগ মাগ দেওয়া যাবে না, এরম দাগ দেওয়া যাবে না, এরম দাগ দেওয়া যাবে না, কোনো জায়গায় ফাঁকা জায়গায় এরম দাগ দেওয়া যাবে না। অথবা আরো একটা বিষয় যেটা বলছে, মনে করো তুমি এখানে লিখলে three five nine, over writing, মানে একটা লেখার পরে এখানে তুমি নাইন লিখেছো, তারপরে আবার নাইন লিখছো, এখানে টু লিখেছো, টুটাকে কেটে তুমি থ্রি করছো, এরকম বারবার এরকম করছো, এটা করা যাবে না। তার জন্য কি করতে হবে, এই নম্বরগুলো তোমাকে পুরো মনে রাখতে হবে, তাই না? আচ্ছা, পরীক্ষার এইখানে দেখো একদম প্রথমে কি আছে, পরীক্ষা পুস্তিকা নম্বর three nine five two nine five nine, এটাকে এখানে লিখতে হবে। কি লিখতে হবে? পরীক্ষা পুস্তিকা নম্বর three five nine two nine five nine, একবারে লিখতে হবে। দুবার দাগ দিতে পারবে? নাইনটাকে কেটে আবার এইট করা যাবে?
এই নাইনটাকে কেটে তুমি এইট করে দিলে হবে? এটা হবে না। তাহলে তোমাকে কি করতে হবে, এই নাইনটা একবারেই লিখতে হবে। আর এই জায়গাটা লেখার পরে তোমাকে কি কাজ করতে হবে, আর তোমার রোল নম্বরটাও লিখতে হবে, three four two nine zero two one, একবারে রোল নম্বর কবারে লিখবে একবারে। এখানেও তাই করবে, three four two nine zero two one, আবার three five nine two nine five nine, এইটাকে আর একবার এখানে লিখতে হবে, এটাকে আর একবার এখানে লিখতে হবে। তারপর এখানে কোড থাকবে, মনে করো জিরো ওয়ান, এখানে থাকবে থ্রি ওয়ান, এখানে থাকবে ফোর টু, এখানে থাকবে জিরো নাইন। ধরে নিলাম মনে মনে এই সব কটাকে কমপ্লিট করে নিতে হবে। তাহলে এই আশেপাশে দাগ, অতিরিক্ত দাগ, এগুলো কি করা যাবে কখনো? ওএমআর শিটের উপরে কোনো দাগ দেওয়া যাবে? যাবে না। তাহলে ওএমআর শিটটিকে প্রথম থেকেই যত্ন করে রাখতে হবে। ওএমআর শিটের যে ভিডিও করব সেখানে আমি দেখিয়ে দেব। এবার আসা যাক যে ওএমআর শিটের উপরে আবার এরকম এখানে ধরো গোল করেছো তো, একটা হোয়াইটনার ব্যবহার করে দিলে, হোয়াইটনার ব্যবহার করে গোলটারে এরকম মুছে দিলে, দিয়ে তুমি এবার কি করলে, এবার বেশি চালাকি করে সি গোল করলে, ধরে ফেলবে, ক্যান্সেল, খাতা ক্যান্সেল। করা যাবে? এটা করা যাবে না। এবার চলে আসবো তেরো দাগে। দেখো ওএমআর এর উপর কোনো রাফ করা যাবে না। রাফ করার জন্য পুস্তিকা ষোলো নম্বর পৃষ্ঠা, মানে শেষের পৃষ্ঠাটা ছোট ছোট করে রাফ করবে, ঠিক আছে? আচ্ছা, চোদ্দ, প্রতি তিরিশ মিনিট অন্তর অন্তর একটা ঘন্টা বাজবে। ধরো এগারোটার সময় একটা ঘন্টা বেজে উঠবে, তারপরে এগারোটা তিরিশে একটা ঘন্টা বাজবে, বারোটায় একটা ঘন্টা বাজবে, বারোটা তিরিশে একটা ঘন্টা বাজবে, আর একটার সময় গিয়ে একটা ঘন্টা বাজবে। তাহলে প্রতিটা ঘন্টা থেকে তুমি আইডিয়া করে নেবে আমার কতক্ষণ বাকি আছে। আর যদি তোমার পরীক্ষার হলে ঘড়ি অ্যালাউ না করে, স্যারের কাছে শুনে নেবে, স্যার আর কত মিনিট সময় আছে, স্যার এক ঘন্টা হতে আর কত মিনিট বাকি, শুনে নেবে। বেশ, পনেরো দাগে ভুল উত্তর করার জন্য কোনো মাইনাস মার্কিং বা থাকবে না, কেটে নেবে না তোমার নম্বর। তোমার মনে করো দুটো প্রশ্ন তুমি পারোনি, তাই তো, তোমার সব হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু এই যে এই এই দাগটা আর সত্তর দাগটা তোমার বাকি আছে। তখন তুমি সত্তর দাগের প্রশ্নটা বারবার পড়ো, তিন চারবার পড়ো, পড়ার পরে তোমার মনে হলো সম্ভাব্য সি উত্তর হতে পারে, সিতে গোল করে দাও, সিতে গোল করে দাও। আর এটা যেটা পারোনি ফিফটি নাইনে, তোমার মনে হলো এ সঠিক উত্তর হবে, এটাকে গোল করে দাও। কোনোভাবে ছেড়ে আসা যাবে না, কোনোভাবেই ছেড়ে আসা যাবে না। আর হ্যাঁ, এই দুটো যে তুমি পারছো না, এই দুটো উত্তর করার জন্য কোনো রকম কোনো হলে থাকা টিচারের কাছে প্রশ্ন জিজ্ঞেস করবে না। মনে থাকবে কথাটা? এই টেকনিকটা ভুলবে কেউ? ভুলবে না। তাহলে আজকে আমরা আমাদের পরীক্ষার হলটাকে দেখে নিলাম, তাই না? পরীক্ষার হলে ঢুকেই প্রথম পনেরো মিনিট তোমাকে যে কাজগুলো করতে হবে, যে সময়টা তোমার কাটাতে হবে, আজকে আমরা কাটিয়ে নিলাম, তাই না? তো এরকম আমাদের পঞ্চাশটি প্রশ্ন এবং আর কি আছে? আর আছে লাস্ট টাইম সাজেশন বই। এই দুটো বই সংগ্রহ করার জন্য কোন নম্বর? ফোর ফাইভ সিক্স নাইন, এই নম্বরে যোগাযোগ করতে হবে।
তাহলে আমরা দেখে নিলাম যে আমাদের পুস্তিকা অর্থাৎ পরীক্ষা পুস্তিকার অর্থ হচ্ছে প্রশ্নপত্র। প্রশ্নপত্রের উপরের পৃষ্ঠা ষোলো পৃষ্ঠার মধ্যে প্রথম পৃষ্ঠায় কি কি থাকছে এবং তোমাকে কি কি করতে হবে, আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরেও কোনো অসুবিধা থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারো, আমি তার উত্তর করে দেব।